আপনাদের আজকে নিয়ে যাব কাপাসিয়া শিল্প বাণিজ্য মেলাতে দুই হাজার পঁচিশ। এই যে দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে মেইন গেট। এই এই বাণিজ্য মেলাতে আসলে একটু সময়ের জন্য গিয়েছিলাম, যেহেতু নিজের এলাকায় বাণিজ্য মেলা হচ্ছে তাই আসলে একটু ঘুরে আসলাম। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আবারও একটা নতুন ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম। তো এই যে আপনাদের কাপাসিয়া শিল্প বাণিজ্য মেলার একটু দৃশ্যগুলো আমি দেখাচ্ছি। আসলে মেলা মানেই হচ্ছে সব কিছু থাকে একসাথে, মানে একই জায়গায় সব কিছু পাওয়া যায়। এটা হচ্ছে একটা মেলার হচ্ছে বৈশিষ্ট্য, একটা ভালো দিক। তো যেখানে দেখতে পাচ্ছেন যে আসলে আমরা প্রথমে ঢুকেছি কাপড়ের যে স্টল আছে সে কাপড়ের স্টলে ঢুকেছি। তো সেখানে আসলে দেখতেছি যে আনকমন কিছু আছে কিনা এবং চিপ রেটে কিছু আছে কিনা, <clears throat> কারণ মেলা মানেই হচ্ছে আনকমন জাতীয় কোনো কিছু পাওয়া যায়। তারপর আমরা ঢুকে গেলাম হচ্ছে কসমেটিক্সের দোকানে। সেই কসমেটিক্স আসলে সচরাচর আমরা দোকান থেকে যেসব কসমেটিক্স কিনি ঠিক সেম। আবার অনেকের ধারণা যে মেলাতে আসলে সব কিছুর দামই আছে আসলে হাই ধরা হয় আর কি, কিন্তু আসলে মাঝে মধ্যে হাই ধরলেও কিন্তু সেখানে আসলে চিপ রেটেরও অনেক কিছু, মানে আনকমন জাতীয় অনেক কিছু পাওয়া যায়। আসলে সেই জিনিসটাই খোঁজার জন্য আসলে গিয়েছিলাম যে দেখা যাক মেলাতে গিয়ে আনকমন কিছু পাওয়া যায় কিনা, যদি পাই তাহলে অবশ্যই কিনবো। তো আসলে ঘুরতেছি ঘুরতেছি মেলাতে আসলে আসলে যাওয়া হচ্ছে আপনার মেন হচ্ছে ঘোরা, কিছু কিনতেই হবে এমন কিছু কারণ নাই, কিন্তু যদি ভালো লেগে যায় তাহলে আসলে কিনে নিয়ে আসি। মানে আমার থিম যেটা আর কি। এখন আপনাদের আসলে কার কি মনের উদ্দেশ্য সেটা তো আসলে আমার জানা নেই, কিন্তু আমার মনে হয় যে মেলা মানে হচ্ছে একটু ঘোরাঘুরি, একটু খাওয়া দাওয়া, এই কিন্তু কিছু কিনতেই হবে এ আশায় আসলে আমি কখনো যাই না। যদি কখনো চোখে পড়ে যায় কিংবা আনকমন জাতীয় কিছু পড়ে যায়, যে বললাম একটু আগে, তাহলে হয়তো বা কিছু চট করে কিনে নিয়ে যাই, কিনে নিয়ে চলে আসি। তো এই যে এটা আমরা আসলে কসমেটিক্সের দোকানে আসলে অনেকক্ষণই ছিলাম এবং কিছু ব্যান্ডও কিনলাম, সেটা আপনাদের সাথে শেয়ার করা হয়নি। তো দেখা গেছে যে আসলে ব্যান্ডগুলো একটু একটু অন্যরকম, একটু ভালো লাগছিল, তাই ওখান থেকে আসলে কিছু ব্যান্ডও কিনে নিলাম। আর মেয়ের জন্য আসলে কিছু যে ব্যান্ড, ছোট ছোট চুড়ি এগুলো খুঁজতেছিলাম, কিন্তু ওর মাপের আসলে নেই, সব বড়দের। এখানে দেখতেই পাচ্ছেন সব বড়দের মাপের হচ্ছে চুড়ি। তা এই যে আসলে এই যে অবশেষে আসলে ব্যান্ড, যে কয়টা ব্যান্ড নিয়েছি সেই কয়টা আসলে একটু আপনাদের দেখাতে পাচ্ছি। তো এই হচ্ছে অবস্থা। তো আমরা গিয়েছিলাম আসলে দুপুরের দিকে, যার দরুন আপনার খুবই ভিড় কম, আর একদম মনে হচ্ছে শেষের দিনই বলা চলে, তারপর দিনই শেষ হবে, একদম শেষের দিন গিয়েছি, যার দরুন হচ্ছে এখানে আসলে তত লোকজনও ভিড় নাই, যেহেতু দুপুরবেলা গিয়েছি।
আস্তে আস্তে আসলে বিকেল হচ্ছে আর লোকজন বাড়তেছে। আর যেহেতু একদম মেলার শেষের দিন, যেহেতু এটা একটা থানার মধ্যে একটা মেলা হচ্ছে, তো আমার মনে হয় যে থানার মধ্যে যেহেতু মেলা হচ্ছে আসলে সবার দেখাই কমপ্লিট, তাই আসলে এত ভিড় নেই। আর একদম শেষের দিকে আরও ভিড় নেই, তো এই জন্য আরাম এসে আসলে ঘুরতে পেরেছি এবং সব কিছু দেখতে পেরেছি, কিছু কিনি আর না কিনি। তো এই হচ্ছে অবস্থা। আসলে কাপাসে আমি তো থাকি গাজীপুরে, কাপাসে গিয়েছিলাম, যার জন্য মেলাটা ঘোরা হলো, আপনাদের মেলাটা ঘুরে নিয়ে আসলাম। কেমন লাগলো সবাই জানাবেন। ধন্যবাদ সবাই।